রাধে রাধে বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে মা লক্ষ্মীর স্বরূপ তুলসী গাছ রাখা হয়, সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না। বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে বসবাসকারী মানুষের অনেক উপকার হয়। যারা নিয়মিত তুলসী মাতার পুজো করেন এবং জল নিবেদন করেন তারা জীবনে সাফল্য পান এবং নাম, অর্থ ও খ্যাতি সব কিছু পান। মা লক্ষ্মী তার গৃহে সর্বদা বিরাজ করেন। এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে সেই সংকেতও দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ, সেই সংকেতও তুলসী গাছ আমাদের দেয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলো সম্পর্কে, যা মানুষকে ভবিষ্যতে ভালো বা খারাপ সময় সম্পর্কে জানাবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক নাম্বার ওয়ান, যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের চারিপাশে অন্যান্য ছোট ছোট গাছপালা জন্মাতে শুরু করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়।
মূল পর্বে।
এর অর্থ হলো আপনার উপার্জন বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে চলেছে। এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতিও নির্দেশ করে। এগুলি যদি ছোট ছোট তুলসীর চারা হয় তবে এটি আরও ভালো। এর অর্থ হলো আপনি খুব শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। শুধু তাই নয়, এটি ইঙ্গিত দেয় যে মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দুর্বারও অনেক গুরুত্ব রয়েছে এবং এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ। এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দূর্বা জন্মাতে শুরু করে তবে এটি একটি খুবই শুভ লক্ষণ দেয়। এর অর্থ হলো আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে চলেছে এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলো খুব শীঘ্রই দূর হতে চলেছে। নাম্বার টু, যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছে বসে তখন এটি একটি খুবই শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই লক্ষণ বোঝায় যে আপনি খুব শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার সকল মনের ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। নাম্বার থ্রি, আপনার বাড়ির তুলসী গাছ যদি ঘন ও সবুজ হয়ে যায় এবং তুলসী মঞ্জুরি আসতে শুরু করে তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ওপর খুবই প্রসন্ন। এই পরিস্থিতিতে আপনার নিয়মিত দেবী লক্ষ্মীর পুজো করা উচিত, বড়দের সম্মান করা উচিত এবং অসহায় গরিব দুঃখী অভাবীদের সাহায্য করা উচিত। নিয়মিত মা লক্ষ্মীর আরাধনা করলে মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আসতে শুরু করে এবং আপনার অমীমাংসিত কাজগুলি নিজে থেকেই সম্পূর্ণ হতে শুরু করে। এছাড়াও বাড়ির তুলসী গাছে মঞ্জুরি এলে এটি ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুকে সবার প্রথম পুজোয় নিবেদন করা উচিত। এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে পারেন। নাম্বার ফোর, ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ সবুজ থেকে হলুদ হয়ে যায়, তার মানে হলো ঘরে নেগেটিভ এনার্জি বাড়ছে, ঝামেলা আসতে চলেছে, ঘরে ছড়িয়ে পড়তে পারে রোগ জ্বালা যন্ত্রণা। এছাড়াও যদি আপনার বাড়িতে রাম তুলসী রাখা হয় এবং তা আপনা আপনি শ্যাম তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। এছাড়াও তুলসী পাতা যদি কালো রঙের হয়, তার মানে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণ আপনার সাথেই আছেন, আপনার ঘরে সব কিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। নাম্বার ফাইভ, আপনি নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছেন যে বাড়িতে লাগানো তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক প্রচেষ্টা এবং নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে মারা যায়। শাস্ত্র অনুসারে তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝায় যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বাস করছে। এছাড়াও বাড়িতে কিছু বড় সংকট আসতে চলেছে, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়াও ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার বাড়িতে অর্থ অপচয় হতে চলেছে। তাই এমন পরিস্থিতিতে তুলসী গাছ কখনোই শুকোতে দেওয়া উচিত নয়। তবে বাড়িতে লাগানো তুলসী গাছ যদি শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে, তবে তা শুভ লক্ষণ। এর মানে হলো আপনার বাড়িতে ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি আপনার জীবনে খুব শীঘ্রই প্রবেশ করছে।
ভগবান বিষ্ণু
এবং মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন এবং আপনি তাদের আশীর্বাদ পেতে চলেছেন।
নাম্বার সিক্স।
তুলসী গাছের হলুদ পাতা ঝরে যাওয়া স্বাভাবিক, কিন্তু তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়লে তা অশুভ বলে ধরা হয়। এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছের সাথে যদি ঘটে আপনার বাড়িতে, তবে ক্লেশ এবং বিভাজনের মতো সমস্যা দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। যদি এমন লক্ষণ দেখতে পান, তবে এই ঝামেলা থেকে মুক্তি পেতে প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের কাছে ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। নাম্বার সেভেন, জল দেওয়া সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা ঝরে যায়, তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের ক্ষতি হওয়ার লক্ষণ হিসাবে দেখা উচিত। এর মানে বাড়িতে বিরাট পরিমাণে অর্থের ক্ষতি হতে পারে বা কেউ খুব অসুস্থ হয়ে পড়তে পারে।
বাড়িতে কারো আঘাত পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এছাড়াও আপনার বাড়িতে কারো কুনজর পড়লেও তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়তে শুরু করে। এমন পরিস্থিতিতে আপনার নজর দোষ দূর করার উপায় করা খুবই প্রয়োজন।
জন।
নাম্বার এইট, প্রায় দেখা যায় মানুষ যতই তুলসী গাছ লাগান না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনোই ঘরে টিকে থাকে না। এমন পরিস্থিতিতে এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে অশুভ এবং নেতিবাচক শক্তি রয়েছে এবং এটি পিতৃদোষকেও নির্দেশ করে। পিতৃদোষের কারণে পরিবারে প্রায়ই ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগে থাকে। আপনার সাথে যদি এমন হয় তবে এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবার অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করুন এবং অসহায় মানুষকে সাহায্য করুন।
চলুন
চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক তুলসী গাছ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার ওয়ান, শাস্ত্র মতে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী গাছে জল ফুল নিবেদন করা উচিত এবং ধূপ দীপ দিয়ে আরতি করা উচিত।
ওয়ান।
অর্থাৎ সকাল সন্ধ্যা নিয়মিত তুলসী গাছের পুজো করা উচিত। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মাতার কাছে ঘিয়ে প্রদীপ নিবেদন করা উচিত।
নাম্বার
টু, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সূর্য এবং চন্দ্রগ্রহণ এবং রবিবার দিন তুলসী পাতা চয়ন করা, অর্থাৎ তুলসী পাতা গাছ থেকে তোলা উচিত নয়।
নয়।
নাম্বার থ্রি, ধর্মীয় বিশ্বাস অনুসারে পুজো বা নৈবেদ্যের জন্য তুলসী পাতা ব্যবহার করার জন্য সন্ধেবেলায় কিন্তু তুলসী পাতা একদম তোলা উচিত নয়, এতে পাপ বৃদ্ধি পাবে। নাম্বার ফোর, ঘরের মধ্যে তুলসী গাছ রাখলে দক্ষিণ দিকে লাগানো উচিত নয়, কারণ এতে পরিবারের সদস্যদের জীবনে দারিদ্রতা আসতে পারে। ঘরের উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো তুলসী গাছ ঘরে সুখ ও সমৃদ্ধি আনে, তবে ঘরের বাইরে রাখলে দক্ষিণ দিকেও তুলসী গাছ রাখতে পারেন। নাম্বার ফাইভ, তুলসী পাতা কখনো দাঁত দিয়ে কাটা উচিত নয়। নাম্বার সিক্স, তুলসী গাছের চারিপাশে কখনো নোংরা আবর্জনা রাখবেন না। তুলসী গাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই রাখবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।